মিষ্টি নামটা মুখে শুনলে সবার মুখে পানি আসে, তাই না? তাও আবার ধনিয়া পাতার মিষ্টি, অবাক করা একটা কথা না? হ্যাঁ, আপনারা তো আমরা সবাই অনেক ধরনের মিষ্টি খাইছি, কিন্তু কখনো কি ধনিয়া পাতার মিষ্টি খাইছি? না। তাই আজকে আপনাদের জন্য নতুন করে সুন্দর একটা রেসিপি নিয়ে চলে আসছি, মিষ্টির ধনিয়া পাতা। তো ধনিয়া পাতার মিষ্টি আমি কিভাবে বানাই, কিভাবে কি করে না করে, পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখবেন। খুবই খুবই ভালো লাগবে, খুবই খেতেও মজা লাগবে। ঠিক আপনারাও এভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, খুবই মজার একটা মিষ্টি ধনিয়া পাতার। নাম শুনলেই তো মুখে পানি চলে আসে, তাই না? অবশ্যই আপনারা রেসিপিটা দেখে ট্রাই করবেন। ঠিক আছে, দেখতেই থাকেন।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা বেক ভালা আছেন, আঁইও ভালা আছি। তো ভালা কেনে ন থাই, আজকে আপনাদের লগে সুন্দর একখান রেসিপি লই চলি আইয়ুম। আজ রেসিপি এন কিছু কি কইতে নেবেন, ভাইরাস রেসিপি, viral recipe ন। তো ভাইরাস রেসিপি এন হইছে, বেকে বেক ধরনের মিষ্টি খাইছেন, কিন্তু কোনোদিন ধনিয়া পাতার মিষ্টি খাইছেন নি? এখন চাই কেউ খান না। তা আঁই আঁর গার্ডেনে নিজের হাতে লাগানো ধনিয়া হাতার এই মিষ্টি বানাইয়ুম আইজকে। তো ধনিয়া হাতার মিষ্টি রেসিপি লই আপনাদের লগে আঁই আইতে আছি। যদি ভিডিওটা ভালা লাগে টুক্কুর করে like, comment, share করে দিয়েন। আর ধনিয়া হাতার মিষ্টি আপনারাও বানাই খাইছেন কেরম। তো ঠিক আছে, কথা না বাড়াই আঁই মিষ্টি বানানির রেসিপিতে আপনাদের লগে চলি যাই, বুঝছেন নি? ধনিয়া হাতার মিষ্টি, ও মা গো মা, কাঁচা মরিচের মিষ্টি খাইছেন, এমনি মিষ্টি খাইছেন, বেক মিষ্টি খাইছেন, কালা মিষ্টি খাইছেন, ধনিয়া হাতার মিষ্টি তো কোনো সময় খান না। এলা ধনিয়া হাতার মিষ্টি লই আপনাদের লগে চলি যাইছি টুকুস করে। এই তো ধনিয়া হাতার মিষ্টি লাই আঁই হেনের মধ্যে দুধ এগিন দিয়ে লাইছি, বুঝছেন নি? টুকুর করে দুধ গেইন ঢালি দি, দুধ গেইন ঢালি দি, দুধ গেইন ছানা করি লই আগে। হিয়ার হরে না ধনিয়া হাতা মিলাই। তো এই তো এখানে আমি মিষ্টির জন্য কিছু ভিনেগার নিচ্ছি, আর তার সাথে হচ্ছে পানি অ্যাড করব। এই তো আমি পানিটা দিয়ে দিচ্ছি। তো আমি দুধের জন্য কিভাবে ছানা কাটি, দুধের মিষ্টির ছানাটা কাটি, এই যে আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতেছি। এখানে ভিনেগার নিছি হাফ কাপ, পানি দিছি হাফ কাপ। তো এইটাই হচ্ছে আমার মিষ্টির ছানার মূল উপাদান। আর এই তো এখানে আমি বরাবরের মতো দুধগুলো জাল আসে গেছে, এখন আমি আস্তে আস্তে ভিনেগারটা দিয়ে দিব। ভিনেগারটা দিয়ে এটাকে ছানা কাটে নিব।
এই তো আমি ছানাটা কেটে নিচ্ছি আস্তে আস্তে পানি মিক্সড করে। আমি একেবারেই সব দিব না, আস্তে আস্তে 3-4 বার করে করে এটাকে দিয়ে আমি ছানাটা কেটে নিব। এই তো আমি এখন আবার দ্বিতীয়বারের মতো আমি ভিনেগারটা দিয়ে দিচ্ছি ছানার মধ্যে। তো যতক্ষণ না এটা ছানা একদম মূল ছানাটা বের হবে ততক্ষণ পর্যন্ত আমি দিতেই থাকবো। তো এখন আবার আমি তৃতীয়বারের মতো দিয়ে দিচ্ছি। তো যতক্ষণ এটা আপনার দেখবেন পানি থেকে একদম সরে না যাবে, আলাদা হবে। এই যে দেখেন পানি থেকে সরে আলাদা হয়ে যাচ্ছে। তো ততক্ষণ পর্যন্ত আমি এটা ভিনেগার দিতেই থাকবো। আর একবার দিব। আমি মূলত 4 বারে দিয়েছি এখানে পানি ভিনেগারটা। এই তো আমি চতুর্থবারের মতো ভিনেগারটা দিয়ে দিচ্ছি। তো আমি 4 বারে দিচ্ছি, আপনারাও ঠিক এভাবে 4 বারে ভিনেগার দিবেন, তাহলে কিন্তু আপনার একদম পারফেক্টলি ছানা হবে। একসাথে দিলে কিন্তু ছানাটা হবে না। এই যে দেখেন দুধের ইয়ে থেকে কিভাবে ছানাটা হয়ে গেছে আর পানিগুলা কিভাবে সরে গেছে, দেখছেন আলাদা হয়ে গেছে একদম। তো এখন এটাকে আমি ঢেলে নিব। তো এই তো দেখেন আমার তো পারফেক্টলি ছানা কাটা হয়ে গেছে। এখন আমি দুধটাকে ঢেলে নেব। তো এই তো আমি তো দুধটাকে ঢেলে নিছি। এখন এটাতে ঠান্ডা পানি দিয়ে এটাকে ভালোভাবে ওই যে ভিনেগারের যে টক টক ইয়েটা আছে না, ওটা আমি একদম ধুয়ে নিব। একদম ঠান্ডা পানি দিয়ে এটাকে ধুতে হবে, না হলে কিন্তু হবে না। এই তো আমার তো একদম ঠান্ডা পানি দিয়ে এটা ধোয়া হয়ে গেছে। এই দেখেন ছানাটা কেমন হয়েছে। তো এটাকে এখন আমি একদম আধা 2 ঘন্টা 3 ঘন্টার জন্য একদম বেঁধে রেখে দিব, এটা সব পানি ঝরে যাবে। তো এটাকে এখন আমি টেপের সাথে বেঁধে রাখছি। তো এখান থেকে আস্তে আস্তে পানিগুলো সব ঝরে যাক, তার মাঝে দিয়ে আমি মারোয়াকে ঘুম পাড়াই দিয়ে আসি। তারপর হচ্ছে আমি সেই ভাইরাল ধনিয়া পাতার মিষ্টিটা বানিয়ে ফেলবো। তো এই তো আমি তো ধনিয়া পাতাগুলোকে একদম ফুটা দিয়ে ইয়ে করে নিছি, ছেঁচে নিছি। তো ছেঁচার পরে যেহেতু এটা একটু চোয়া চোয়া থাকবো, তো চোয়া চোয়াটা আমি ইয়ে করে আমি ছাঁকনি দিয়ে সেকে ধনিয়া পাতার রসাটা দিয়ে দেব মিষ্টির মধ্যে। দেখেন কি সুন্দর একটা কালার হয়েছে, গ্রিন কালার। তো মিষ্টিটাও হবে আমার সেম গ্রিন কালারের। তো এই তো দেখেন এখান থেকে কতগুলো চোয়া বাইর হয়েছে। তো এগুলো আমি ফালাই দিব, এগুলো আর আমি মিষ্টিতে দিব না, এটা আমি মিষ্টিতে দেব। তো এটা কিন্তু ধনিয়া পাতাই, বুঝছেন। তো এই তো এখানে তো আমার ছানাটা দেখেন কি সুন্দর হয়ে গেছে, একদম চপ শুকনা শুকনা ছানা হয়ে গেছে। তো আমি এখন এই ছানাটাকে আমি দুই ভাগ করব। এক ভাগ করব আমি রসগোল্লার জন্য, আর এক ভাগ করবো আমি ধনিয়া পাতার জন্য। তো ধনিয়া পাতার জন্য আমি যে কয়টা মিষ্টি বানাবো ধনিয়া পাতা দিয়ে, ওই কয়টা মিষ্টির ছানা আমি এখানে নিব। ছোট ছোট করে আমি 7-8টা মিষ্টি বানাবো এখানে ধনিয়া পাতার। আর এখানে আমি রসগোল্লা বানাবো। তো রসগোল্লার জন্য আমি ছানাটা ইয়ে করে নিচ্ছি।
তো আরে ভাই, জীবনে তো সব ধরনের মিষ্টি খাইলেন, কত ধরনের মিষ্টি না খাইলেন, কাঁচামরিচের মিষ্টি তো খাইলেন, ঠিক আছে না? এখন না হলে একটু ইয়ের মিষ্টি খাবেন, ধনিয়া পাতার মিষ্টি খাবেন, সমস্যা কি? এটা না হলে আমি ভাইরাস করতেছি, আপনারা সবাই, আমি কিন্তু আবার বলি, আমি ভাইরাল বলি নাই, আমি ভাইরাস বলছি, এটা কিন্তু আমি ভাইরাস করতেছি, বুঝছেন? এই যে এটা হচ্ছে ধনিয়া পাতার মিষ্টির জন্য, আর এটা হচ্ছে আমার রসগোল্লার জন্য। যেহেতু আমার মেয়ে মিষ্টি খুব লাইক করে, তার জন্য আমি কয়টা রসগোল্লা বানাবো। তা আমি হচ্ছে এখানে ছানাগুলো আস্তে আস্তে একদম আলতো হাতে মতে নিচ্ছি। আর আমি যেটা ধনিয়া পাতা দিয়ে বানাবো ওটা এখনও ইয়ে করি নাই, রেডি করি নাই, বাট এখানে আমি একটু রেডি করছি, হালকা একটু চিনি দিছি, আর হাফ চামচের অল্প একটু আমি ইয়ে দিছি, আপনার আটা দিছি সাথে, মানে ময়দা দিছি হালকা একটু রসগোল্লাতে, তাহলে রসগোল্লাটা সুন্দর হয়, পারফেক্ট হয়। তো সেই জন্য ওইগুলো আপনারা না দিলেও পারবেন, ওইগুলো না দিলেও হয়ে যাবে। তো আমি এগুলাকে আস্তে আস্তে মতে নিই। তো এই তো আমার তো এখানে রসগোল্লার মিষ্টির একদম গোল্লা গোল্লা হয়ে গেছে। তো এগুলা সব আমি এখন চিনির শিরার মধ্যে জাল দেব আস্তে আস্তে। তো এখন আমি যাই মূলত যে রেসিপিটা মেইন নিছিলাম ওই রেসিপিটাই করিনি, ঠিক আছে? তো এটা এক সাইডে থাকুক, আমি এখন ওইটা শুরু করি আবার। তো এই তো এখানে আমার ধনিয়া পাতার রেসিপির জন্য আমি এখানে যা যা নিছি, এখানে হালকা একটু চিনি দিছি, হালকা একটু ময়দা দিছি, তারপরে হচ্ছে আমি যে উপাদানটা সেটা দিব। এখানে এই যে দেখতে পাচ্ছেন ধনিয়া পাতার যেই সেই ইয়েটা রসাটা আমি নিয়ে নিছি, ওই রসাটা দিয়ে দেব এখানে। তো মূলত এই রসাটা দিয়ে আমি এটাকে মেখে নিব। তো হচ্ছে এখানে আমি কিছু ঘি দিব, হালকা একটু ঘি দিয়ে দেব। এই যে হালকা একটু ঘি দিয়ে দিছি। তো দিয়ে আমি এটাকে ভালোভাবে এটাকে এখন মেখে নিই, যেহেতু আমার ক্যামেরা ধরার কেউ নাই, তো আমি নিজেই ক্যামেরা ধরতে হয়, নিজেই সব কিছু করতে হয়। তো এটাকে আমি ভালোভাবে মতে নিব। আমি আস্তে আস্তে ধনিয়া পাতার রসাটা দিয়ে দিব, তাহলে কালারটা সুন্দর হয়ে আসবে। কিন্তু একসাথে দিলে তো কালারটা সুন্দর হবে না, সেজন্য আমি আস্তে আস্তে এটাকে মিক্সড করতেছি। তো হচ্ছে এইতে এখানে আমি তিনবারে ধনিয়া পাতার রসাটা দিছি। তো ধনিয়া পাতার রসাটা দেওয়ার পরে দেখেন সেই ইয়েটা কেমন হয়েছে, ছানাটা কেমন হইতেছে। এটাকে আমি ভালোভাবে মতে নিব, মতে নিয়ে এটাকে একদম মিক্সড করে নেব। যেহেতু আমি বলছি আমার ক্যামেরা ধরার কেউ নেই, আমি এক হাতে ক্যামেরা ধরে এক হাতে এটাকে রেডি করতেছি। আমি আর একটু দিয়ে দেব, শেষবারের মতো আমি দিয়ে দিচ্ছি, আর বেশি দেব না, কারণ আমি এক ফোঁটা এক ফোঁটা করে দিই, কারণ বেশি দিলে এটা একদম ভিজা ভিজা হয়ে যাবে সেজন্য। এই যে দেখেন কত সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ, আপনারা দেখেই তো বুঝতে পারতেছেন। তো বাইরে ভাই জীবনে তো অনেক ধরনের মিষ্টি খাইছেন, একটু ধনিয়া পাতার মিষ্টিটা খেয়ে দেখেন কেমন ধনিয়া পাতার মিষ্টিটা। তো আমি এটাকে ভালোভাবে একদম মতে নিই।
তো এই তো এখানে তো হচ্ছে আপনার 6টা মিষ্টি হয়েছে ধনিয়া পাতার। এই যে দেখেন কত সুন্দর ধনিয়া পাতার কালারটা আসছে মাশাআল্লাহ, দেখেই তো বোঝা যাচ্ছে। তো আমি মিষ্টিগুলো এখন মূলত পানি চিনি শিরা দিয়ে দেব। তো আমি চিনি শিরা বসানোর জন্য এখানে পাতিল নিয়ে নিছি, তো পাতিলটাও আমি বসাই দিই। তো আমি এখানে মূলত পানি দিয়ে দিয়ে এক জগ দিচ্ছি পানি, তারপরে আর একটু পানি দিয়ে দিব। এখানে হাফ জগ পানি দিব আমি, পুরা 2 জগ পানি দিব না মিষ্টিটার জন্য। এই যে এক জগ পানি দিচ্ছি এটার, আর এই হাফ জগ দিচ্ছি। তো এই তো এই পানিটা দিয়ে দিচ্ছি। আর আমি এখানে 1.5 জগ পানির জন্য এখানে আমি দিব 1 কাপ চিনি। চিনিতে যে যার যার স্বাদ মতো দিবেন, কেউ মিষ্টি কম খায় কেউ বেশি খায়। তো আমি একটু হালকা মিষ্টি দেব, কারণ বেশি মিষ্টি আমি দেব না। আমি এখানে রসগোল্লার জন্য মিষ্টি চিনি দিই, কারণ এটা যেহেতু রসগোল্লা হবে এখানে একটু চিনিটা বেশি হবে মাপে। তো আমি এখানে রসগোল্লার জন্য চিনি দিয়ে দিছি। তো এখানে একটা এলাচি দিয়ে দেবো আমি। তো আমি এটার মধ্যে 3টে এলাচ দিয়ে দিচ্ছি রসগোল্লা মিষ্টির মধ্যে। আর এই যে রসগোল্লা মিষ্টিগুলো আমি গোল গোল করে রেখে দিচ্ছি যেগুলা। আর এই তো এখানে তো ধনিয়া পাতার মিষ্টি শিরাটা হয়ে গেছে। তো এখন আমি মিষ্টিগুলা দিয়ে দেব। তো এই তো আমি এখন এক এক করে মিষ্টিগুলা দিয়ে দিই, বিসমিল্লাহ। আর এই তো এখানে যে ধনিয়া পাতার পানিটা ছিল আমি ওটা এটার সাথে ঢেলে দিছি। তো এই দেখেন কালারটা কত সুন্দর আসছে, সবুজ সবুজ কালার, এখনো যদি নাও বোঝা যায়। তো এই তো এখানে তো রসগোল্লা শিরাটা হচ্ছে। তো শিরাটা জাল আসুক, তারপর আমি মিষ্টিগুলা ছেড়ে দিব। আর এখানে ওই যে মিষ্টিটা হচ্ছে কত সুন্দরভাবে দেখেন। এই তো সেই বিখ্যাত রসগোল্লা মিষ্টি আমি এক এক করে দিয়ে দিচ্ছি বিসমিল্লাহ পড়ে। তো আপনারা কে কে এইভাবে রসগোল্লা বানিয়ে খান বাসায় অবশ্যই আমাকে জানাবেন। আমাদের তো যখনই মন চায় তখনই বাচ্চা কাচ্চা নিয়ে আমরা এভাবেই খেয়ে ফেলি, যখন যাই মন চাবে হুটহাট করে তাই খাবো আমরা। তো এখানে তো আমি আজকে 2 পদের মিষ্টি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো হচ্ছে এক হচ্ছে রসগোল্লা আর এক হচ্ছে ধনিয়া পাতার মিষ্টি। এই যে দেখেন কত সুন্দরভাবে হচ্ছে, উনি কত সুস্থভাবে হইতাছে ধনিয়া পাতার সেই ভাইরাল মিষ্টি। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। তো আমি এখানে রসগোল্লাগুলো এখন আমি ঢাকনা দিয়ে দেবো, ঢাকনা দিয়ে এটা আস্তে আস্তে হবে। তো যদি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন সবাই প্লিজ। সবাইকে লাইক কমেন্ট শেয়ার করার জন্য অনুরোধ করছি, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, যেহেতু ধনিয়া পাতার মিষ্টি নিয়ে চলে আসতেছি আপনাদের সাথে। এই তো তোমাদের সাথে নিয়ে চলে আসছি সেই গরম গরম ধনিয়া পাতার রসালো রসগোল্লা। তো দেখো কেমন লাগে তোমাদের কাছে সেই বিখ্যাত রসগোল্লাটা। কে কে খাবে সেই বিখ্যাত ধনিয়া পাতার রসগোল্লা, চলে আসো আমার সাথে খেতে হলে। এই যে দেখো গরম গরম রসালো ধনিয়া পাতার রসগোল্লা। যদি এমন রসগোল্লা থাকে ধনিয়া পাতার তাহলে কেমন হয় বলেন তো দেখি। এই যে চারদিক ধনিয়া পাতার ধনিয়া পাতা, হ্যাঁ এটা কিন্তু ধনিয়া পাতার রসগোল্লা। আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি সুবিধার জন্য কেমন হয়েছে রসগোল্লাটা। অবশ্যই আপনারা দেখে বুঝতে পারবেন যে আসলে কত সুস্বাদু আর কত ইয়ামি হয়েছে দেখতে। দেখতে যত সুন্দর খেতেও ওয়াও, জাস্ট এক কথায় অসাধারণ। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন দেখছেন কত সুন্দর। আমি একটু খেয়ে নিই বিসমিল্লাহ করে, বিসমিল্লাহ। সেই স্বাদ। এই তো রসগোল্লাটা হয়ে গেছে। তো দেখেন কত সুন্দর হয়েছে, আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি। তো এইভাবে আপনারাও গরম গরম রসগোল্লা করে খেয়ে ফেলবেন, খুবই মজা লাগবে, খুবই ভালো লাগবে। তো আমি এখন চুলাটা একদম বন্ধ করে দেব, যেহেতু রসগোল্লাটা আমার হয়ে গেছে। তো আমি এটাকে বন্ধ করে ঢাকনা দিয়ে রাখি দিই। তো এই যে দেখেন রসালো ডুবা ডুবা গরম গরম রসগোল্লা দেখতে কেমন, অবশ্যই আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আর হচ্ছে আমি একটা চামচ নিয়ে আপনাদেরকে দেখাই মিষ্টিটা কেমন হয়েছে, কতটা সফট হয়েছে। যেহেতু আমার একা হাতে ক্যামেরা ধরা, একা হাতে এগুলা দেখানো খুবই ট্রাপ ব্যাপার হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন মিষ্টিটা কেমন হচ্ছে। তো এটা সারা রাত্রে এই রসের মধ্যেই চুবায় থাকুক, তারপরে সকালে হলে আপনি এটা খাবো। তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো ওকে, আজকের মতো এখানে আমি ভিডিওটা শেষ করতেছি। সেই ভাইরাল ধনিয়া পাতার মিষ্টি আর রসগোল্লা দুইটা মিষ্টি নিয়ে আপনাদের সাথে চলে আসছি আমি।